Hare Krishna, নমস্কার, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপালার নিত্যদিনের সেবা আমি কিভাবে দিই। বলতে পারো ও সকালবেলার ঘুম থেকে তোলা, ওকে ওকে স্নান করানো, ওকে ভোগ নিবেদন করা, এগুলোই আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটা একটু বড় হবে, তো প্লিজ ধৈর্য ধরে দেখো। আর আমার গোপালার আজকের সাজ শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর যারা আমার থেকে অনেক বড় আছো, যারা অনেক দিন ধরে গোপাল সেবা দিচ্ছ বা যার বাড়িতে গোপাল আছে, তো যদি কোনো আমি ভুল ত্রুটি করে ফেলি কোনো নিয়মে, তাহলে আমাকে অবশ্যই শুধরে নেবেন। সকালবেলা গোপালাকে আমি ঘুম থেকে তুলি, ঘুম থেকে তুলে অনেক ওকে অনেক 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 আদর করি। তারপরে ওকে বসিয়ে রেখে আমি সকালবেলায় একেবারে ওকে স্নান করে দিই, কারণ আমার হাতে সময় থাকে না যে আমি কিছুক্ষণ পরে করাবো। তাই আমি ওকে ঘুম থেকে তুলে ও স্নানের জল রেডি করি। যেমন তার মধ্যে আমি গোলাপ জল, তারপর হচ্ছে অগরু, গঙ্গা জল, তুলসী পাতা এগুলো দিই। আর যে গামলায় ওকে স্নান করাই তার মধ্যে আমি আগে স্বস্তিক এঁকে তার মধ্যে আমি তুলসী পাতা যে কোনো সময় যখন যেরকম ফুল পাই সেটা আগে দিয়ে তারপরে ওকে আমি স্নান করাই।
কোনো দিন কোনো কোনো দিন ওকে আমি।
কোনো গোপীচন্দন এক ধরনের পাউডার কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে ওকে স্নান করাই। কোনো দিনও দই, কোনো দিনও হচ্ছে গঙ্গামাটি, এগুলো দিয়ে আমি ওকে এক এক দিন স্নান করাই। তারপরে ওকে স্নানের যা নিয়ম আছে সেগুলো পালন করে মন্ত্র উচ্চারণ করে তারপরে ওকে শৃঙ্গার করাই, যেটা হচ্ছে আমার দিনের সবথেকে সুন্দর এবং সবথেকে কী বলবো সুন্দর একটা সময় বলতে পারো, বা সবথেকে ভালো একটা সময় যখন আমি ওকে শৃঙ্গার করাই। আর যতক্ষণ ওকে না সুন্দর করে আমি শৃঙ্গার করাতে পারি আমার ভালো লাগে না। তাই দিনে সকালবেলায় যতই আমার তাড়া থাকুক যাই থাকুক, আমি শান্ত মনে আগে ওকে শৃঙ্গারটা করাই, কারণ ওটা যদি ঠিক করে না করি তো আমার একদম ভালো লাগে না সারাদিন। তারপরে ওকে আমি ভোগ নিবেদন করলাম, যে সব সবাইকে ভোগ নিবেদন করলাম, যেহেতু সেদিনকে একাদশী ছিল তাই সকালবেলা ফলাহার দিয়েছিলাম। তারপরে ওকে আমি খাইয়ে দিলাম। তারপরে আমি আমার আর্নিক কমপ্লিট করলাম, করে নিয়ে ওকে ওর আরতি করে, আমার গোপালার আরতি করে, সব ঠাকুর দেবতাদের আরতি করে নমস্কার করে আমার পুজো করা শেষ হলো। তারপরে আমি দেখাচ্ছিলাম যে দেখো আমার গোপালাকে কেমন লাগছে, আর তোমরা অবশ্যই জানিও যে আমার গোপাল।
সিঙ্গার কেমন হয়েছে আর পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই বলার। চলো আজকের মতন টাটা। আর দেখো এটা আমার ঠাকুর ঘর, তো তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय।